আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন atn bangla, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চমৎকার এই আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াবের আজকে সরাসরি পর্বে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের কাছে পাঠাতে পারেন ইনশাআল্লাহ তাআলা টেলিভিশনে প্রদর্শিত নম্বরে। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর সমাধান দেওয়ার জন্য। আজকে আমাদের সঙ্গে বরাবরের মতো রয়েছেন আপনাদের প্রিয় ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক দায়ী স্কলার এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান shaikh ahmadullah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ কেমন আছেন?
allah মেহরবানি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আপনাকে। আমরা বরাবরই আপনাকে এই অনুষ্ঠানে পাচ্ছি। আমরা একটু সাময়িক একটু ত্রুটির কারণে প্রিয় দর্শক হয়তো আপনাদের হক আদায় করতে পারিনি, আমরা হয়তো একটু লেট করে আমরা অনুষ্ঠান শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা ঝটপট প্রশ্ন করে ফেলুন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের প্রশ্নগুলো সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং দর্শক আছেন, আমরা নিচ্ছি মোহতারাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি
স্যার, আমি বাগেরহাট থেকে নীলা বলছিলাম।
জি বলুন।
জি, আমার প্রথম প্রশ্ন হলো যে যে নামাজের মধ্যে তাশাহুদ পড়ার সময় যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বলার সময় যখন ওই যে আঙ্গুল উঁচু করতে হয়, শাহাদাত আঙ্গুল উঁচু করতে হয়, তো উঁচু না করলে কি কোনো সমস্যা আছে?
জি জি
না করলে কি কোনো গুনাহ হবে?
আচ্ছা, জি বুঝতে পেরেছি।
মনে করেন আমি তো
আপনার দ্বিতীয় প্রশ্ন।
আর একটা আর একটা প্রশ্ন হলো যে আমাদের আমাদের গ্রামে একজন মহিলা আছে যে হচ্ছে জিন হাজির করতে পারে।
আচ্ছা,
জিন হাজির করে সে জিনের কাছ থেকে নাকি বিভিন্ন রোগের তদবির টদবির এসে মানে মানুষকে আর কি রোগের জন্য ওষুধ টষুধ দেয়। হ্যাঁ, আর সে জিন হাজির করে কিভাবে?
জি জি
এগুলো নামাজের মতন সিজদায় পড়ে যায়, সিজদায় পড়ে নাকি জিনের সাথে কথা বলে, কথা বলে সে জিনরা যা বলে তাই এসে বলে যে ওষুধ টষুধ দেয় সেগুলো নিয়ে মানে যারা সমস্যার জন্য তাদেরকে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। জি জি
এখন আমার প্রশ্ন হলো এরকম ইয়ে করা এটা ঠিক আছে, বা যারা যায় তাদের কাছে তার কাছে তাদের তাদেরও বা কোনো গুনাহ হবে কিনা একটু জানতে চাচ্ছি।
জি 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 অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন। মোহতারাম, আমরা শুরু করতে চাই, তাশাহুদে আঙ্গুল কখন উঠালে ভালো বা আদৌ না উঠালে কোনো সমস্যা আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। তাশাহুদের সময় আঙ্গুল উঠানোটা সুন্নাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি আমল এটি। তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া। আমরা যখন আত্তাহিয়াতু পড়ি তখন মূলত আত্তাহিয়াতুর যে শেষাংশ আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই পুরাটুকুর মধ্যে আমরা allah র একত্ববাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত, তার রাসূল হওয়ার সাক্ষ্য দিয়ে থাকি।
জি,
আর এই আঙ্গুলটি তোলার মাধ্যমে সাক্ষ্যটা পূর্ণতা পায়। আমরা মুখে যে সাক্ষ্য দিচ্ছি, এই আঙ্গুল তুলে মূলত সাধারণত ইসলামী ইসলামী শরিয়াতে আদালতে এই আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে সাক্ষী দেওয়ার নিয়ম রয়েছে, এই জন্য এটা নামই শাহাদাত আঙ্গুল।
স্বীকৃতি দিচ্ছি, প্রমাণ করছি। জি
তো সেই জন্য মুখের আসাদুর সাথে আমাদের আচরণের আসাদু যেন মিলে, সেজন্য আঙ্গুল তোলাটা সুন্নাহ। কখন তুলব এটা নিয়ে দুটি মত আছে। ফোকাহে আহনাফের মত হলো আশহাদু বলার সাথে সাথে তুলব, পুরো তাশাহুদ শেষ হওয়া পর্যন্ত তুলব। আর অনেক উলামা ইকরাম, হাম্বলি মাযহাব অনেক উলামা ইকরাম বলে থাকেন যে পুরো আত্তাহিয়াতু থেকেই আমরা তুলব, because কোনো কোনো হাদিসে যখনই কেউ তাশাহুদ পাঠ করবে, এখানে তাশাহুদ বলতে পুরো আত্তাহিয়াতুকে মিন করা হয়েছে, এই অর্থে বলা হয়ে থাকে।
জি জি,
তো যদিও আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ আমাদের মত হলো যে আশহাদু থেকে পড়া, কিন্তু এখানে একটা ভ্রান্ত ধারণা আছে যে এখানে যদি একটু হেরফের হয়ে যায় আশহাদু আল্লাহ বলতে উঠতে হবে, ইলাহা বলতে হবে, ইল্লাল্লাহ বলতে নামাইতে হবে, এটা ভুল কথা।
নামাইতে হবে
পুরো আশহাদু আল্লাহ ইল্লাল্লাহ আশহাদু মুহাম্মাদ আব্দুর রাসূল পুরোটুকু আপনি উঠাবেন, এরপর আপনি নামাবেন লাস্টে। এই উঠা নামাতে আবার একটু এদিক সেদিক হয়ে গেলে ইমান থাকবে না, এরকম একটা কথাও প্রচলিত আছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, নামাজ নষ্ট হবে।
অথবা নামাজ নষ্ট হবে এমনটা মনে করা কোনো।
আর এই যদি আঙ্গুল কেউ না উঠায় তাতে তার নামাজের কোনো অসুবিধা হবে না, কারণ এটি সুন্নাহ, নফল একটি আমল, ফরজ ওয়াজিব কিছু না।
অনেক অনেক ধন্যবাদ। আর আশা করছি বোন আপনি বুঝতে পেরেছেন। দর্শক আছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমি সিরাজগঞ্জ থেকে বলতেছি।
বলুন, বলুন। জি
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে, আমি তো হিজাব করি, তো আমার হিজাব একটা, তো এক্ষেত্রে আমি মাঝে মধ্যে যদি ওই হিজাবটা মনে করেন যে হিজাবের পরিবর্তে ওড়না ব্যবহার করি, মনে করেন হাত মোজা পা মোজা দুটোই পরবো, যদি আমি ওড়না ব্যবহার করি, মুখ না বের করি, শুধু চোখ দুটো বের করি, সেক্ষেত্রে কি আমার হিজাব রক্ষা হবে?
হুম জি জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন। মহতারামা, একজন আমাদের প্রথম দর্শকের যে প্রশ্ন ছিল সেটি হলো যে জিন হাজির করে, তদবির করে, সেজদায় পড়ে জিন হাজির করে কথা বলে।
না।
দেখুন, প্রথমত ইস্তেআনা বিল জিন বা জিনের সাহায্য প্রার্থনা করা না জায়েজ, এ ব্যাপারে কোনো ইখতিলাফ আমাদের নেই। ইস্তেআনা বিল জিন সম্পর্কে কোরআনে কারিমে allah তাআলা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তো এই যে ইস্তেআনা বিল জিন বা দিনের জিনের সাহায্য প্রার্থনা করা, এর মানে হলো জিন দিয়ে কাজ করানো, এর করা সে করা। সুলাইমান আলাইহিস সালাম যে জিনকে ব্যবহার করেছেন বাইতুল মাকদিস নির্মাণের জন্য, সেটা তার জন্য এক্সেপশনাল এবং তার শরীয়তের জন্য। তবে কোরআনে কারিমে allah তাআলা আমাদেরকে জিনদেরকে বশ করে রেখে তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো এ ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে হ্যাঁ, জিনদের দেয়া তথ্য এটা ভেরিফিকেশন করে তারপর এটাকে বিশ্বাস করা যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। অনেক কবিরাজরা আছেন যারা জিন হাজির করে জিনকে দিয়ে অনেক কাজ করান এবং জিন তাদেরকে আবার অনেক রেকমেন্ড করেন, তুমি অমুক জায়গায় যাও, এটা ছাগল কিনো, এই করো সে করো, এগুলো না জায়েজ, এতে কোনো সন্দেহ নেই। এখন আপনি যে ভদ্রমহিলার কথা বলছেন দর্শক, সে ভদ্রমহিলা কি করেন ডিটেল তো আপনি বলতে পারেননি, এখানে যেটুকু বলেছেন এটুকু দিয়ে আসলে এই জায়গায় জাজমেন্টাল কমেন্ট করা কঠিন। তবে আমরা আপনাকে মৌলিক ধারণা দিয়ে রাখি, যিনি জিন হাজির করে জিনকে বিভিন্ন কাজে ব্যবহার করেন অথবা জিনের বিভিন্ন রেকমেন্ডেশন তিনি পুরা করেন, এগুলো করতে গিয়ে অনেক সময় শিরকে লিপ্ত হয়।
জি
যেমন জিন বলে যে অমুক জায়গায় যে একটা ছাগল রেখে আসবা, ওই ছাগল এরকমও অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয়েছে যে হঠাৎ করে দেখা গেল যে কেউ বা কেউ এসে খেয়ে ফেলছে এবং এটা রক্ত পড়ে আছে, এটা গায়রুল্লাহর নামে বলি দেওয়া হয়।
জি জি
তো এই বিষয়গুলো হয়, এই জন্য জিনকে হাজির করে তাকে তার সাহায্য নেওয়া বা তার নির্দেশ পালন করে করে ট্রিটমেন্ট করা জায়েজ নয়। কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হবে, তাতে জিন উপস্থিত হবে, উপস্থিত হওয়ার পর সেই উপস্থিত জিনকে তওবা পড়ানো হবে বা ট্রিটমেন্ট করানো হবে বা পানিশমেন্ট দেওয়া হবে, এগুলো শরিয়া স্বীকৃত। অতএব তিনি তেলাওয়াতের মাধ্যমে জিন হাজির করলে ঠিক আছে, আর এর বাইরে অন্য কোনো প্রক্রিয়া যদি তিনি করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার থেকে দূরে থাকতে হবে।
মোহতারাম, আরেকটি সম্পর্ক, এটা বোধহয় প্রশ্নটা করা দরকার যে অনেকে যারা দাবি করছেন যে তারা জিন হাজির করে কাজ করেন বা কথা বলেন, এর মধ্যে অনেকেই আছেন আসলে ভুয়া, মানে আদৌ তার সাথে জিনের কোনো সম্পর্ক নাই, কিন্তু তো মানুষ মানুষকে বলছেন যে তিনি জিনের মাধ্যমে তদবির করান,
জি, ভুয়া, সঠিক, জি জি। এই বিষয়টা এত জটিল যে যেহেতু অদৃশ্য, দৃশ্যমান না, এই জন্য এখানে এখানে আপনার এই ভণ্ডামি করা বা প্রতারণা করার রাস্তাটা খুব সহজ।
অদৃশ্য দেখা যায় না। জি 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 প্রতারণার বিশাল সুযোগ রয়েছে।
আর এই কারণে কিন্তু সৌদি আরবের গভর্নমেন্ট এবং মিডল ইস্টে আরও কোনো কোনো দেশে থাকতে পারে, সৌদি আরবটা আমি জানি, প্রত্যেক এলাকাতে ইমাম মুয়াজ্জিন যেরকম সরকারিভাবে অ্যাপয়েন্টেড, এরকম রাকি বা ঝাড়ফুঁক করবেন যারা, তাদের লাইসেন্স প্রাপ্ত, যে কেউ চাইলেই করতে পারে না, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে পেতে হয়।
আচ্ছা আচ্ছা, লাইসেন্স দেওয়া হয়,
তো আমাদের দেশে এই শরিয়ার এই বিষয়টাকে তো কেউ ইগনোর করতে পারবে না। ইসলামিক ফাউন্ডেশনে যারা আছেন দায়িত্বশীল, তারা যদি চান যে এটাকে একটা সিস্টেমের মধ্যে আনবেন, তাহলে সেটা খুব খুব সহজেই কিন্তু সম্ভব।
করা সম্ভব।
তাহলে আমরা প্রতারণার হাত থেকে বেঁচে যাব।
অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি
আমি একটা প্রশ্ন বলতে চাচ্ছি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এর পড়ার ফজিলত কি?
বলুন। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা প্রশ্ন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের আরেকজন বোনের প্রশ্ন ছিল সিরাজগঞ্জ থেকে, উনি বলেছেন ওনার হেজাব একটা, উনি যদি কখনো ওড়না পরে সুন্দর করে পর্দা রক্ষা করে চলেন বা নামাজ পড়েন হবে কিনা?
জি, কোনো অসুবিধা নাই বোন। অনেক সাহাবা একরাম ছিলেন যাদের একটি পোশাক ছিল, এক সেট কাপড় ছিল, ওইটা দিয়ে তারা পুরো সালাত আদায় করেছেন এবং জিন্দেগি পার করেছেন। অতএব আপনার একই হিজাব দিয়ে আপনি যদি নামাজ আদায় করেন বারবার প্রতিদিন, ভিন্ন কোনো হিজাব না থাকে, ধুয়ে দেন আবার শুকায় আপনি এটা ব্যবহার করেন, কোনো অসুবিধা নেই। তবে আপনাকে হিজাব করতে হবে, অর্থাৎ সালাতের যে সতর ঢাকা সেটা করতে হবে, মুখমণ্ডল, দুই হাতের কবজি ছাড়া আর দুই পায়ের পাতা ছাড়া, আর পুরো শরীর আপনাকে ঢেকে রাখতে হবে, গলা, কাঁধ, চুল এগুলো সব আপনাকে ঢেকে রাখতে হবে। সেই জন্য উপযুক্ত পোশাকের ব্যবস্থা আপনি করবেন, সেটা আপনার জন্য ফরজ। তবে একটা হলে সেটা দিয়েই সবসময় নামাজ পড়লে যে কোনো অসুবিধা আছে এমন কোনো কথা নেই।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ। আমাদের বোন প্রশ্ন করলেন লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন, এই কালেমাটার বা বাক্যটার আসলে কোনো ফজিলত আছে কিনা?
লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন অর্থ তো সন্দেহাতীতভাবে খুবই সুন্দর, চমৎকার।
সুন্দর,
allah ছাড়া কোনো সত্যিকার কোনো মাবুদ নেই, যিনি হক, তিনি সত্য এবং যিনি যিনি প্রকাশকারী সব কিছুকে। তো অর্থ ঠিক আছে এবং allah তাআলার গুণবাচক নাম হক, মুবিন দুইটাই। কিন্তু এই বাক্য বিশেষ সংখ্যা পাঠের বিশেষ কোনো ফজিলতের কথা কোন হাদিসের কোথাও আছে বলে আমাদের জানা নেই।
জি অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর, আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
জি বলুন বলুন।
আমার প্রশ্নটি হলো যে মাযহাব সম্পর্কে চারো মাযহাবই সঠিক, কিন্তু বুকের উপর হাত বাঁধার দলিল বুখারী শরীফে নাই, যেটা ইমাম বুখারী লিখছে, বুকের উপর হাত বাঁধার দলিল বুখারী শরীফে নাই, পাঁচশো চল্লিশ নম্বর হাদিস।
জি
এই সম্পর্কে বলবেন যে বুখারী শরীফে যেটা ইমাম বলেছে বুকের উপর হাত বাঁধার কথা বলা হয় নাই। আর দ্বিতীয় প্রশ্ন হলো হুজুর, দ্বিতীয় প্রশ্ন হলো সূরা গশিয়া দলিল আল কোরআন সূরা গশিয়া আয়াত নম্বর একুশ অধ্যায় অষ্টআশি, ইয়াতে কোরআন বলতেছে আমাদের দায়িত্ব হলো বার্তা বুঝিয়ে দেওয়া, হেদায়েতের মালিক allah.
আচ্ছা, অনেক ধন্যবাদ। জি জি
সূরা গশিয়া এই আয়াতে কোরআন বলতেছে আমাদের দায়িত্ব হলো বার্তা বুঝিয়ে দেওয়া, হেদায়েতের মালিক allah. এর দ্বারা কোরআন কি বলতেছে মূলত বলবেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের ভাইয়ের প্রশ্ন যে মাযহাবে বুকের উপরে হাত বাঁধার ব্যাপারটা মোহতারাম সহিহ বুখারীতে নেই বলছেন,
দেখুন, হাত বুকের উপরে নাকি নাভির নিচে এ বিষয়ে আসলে পরিষ্কার এবং বিশুদ্ধ, একেবারে সুস্পষ্ট এবং বিশুদ্ধ কোনো হাদিস আসলে নেই, অর্থাৎ যে কোনো একটাকে হলফ করে বলার মতো নেই। বুখারীতে যে হাদিস রয়েছে সেখান থেকে হাতের এই জায়গার উপরে এই জায়গা রাখার কথা বলা আছে। এখন আপনি সেটা বুকের উপরে না একটু নামিয়ে, এই মর্মে কোনো বর্ণনা নেই। তো এই জন্য ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের একটা ছোট্ট পুস্তিকা আছে, সেটা হলো সালাতে কোথায় হাত বাঁধবেন, অল্প কয়েক পৃষ্ঠার একটা ছোট বই।
রিসালা আছে।
এটা অনলাইন থেকেও আপনি পড়ে নিতে পারেন এবং সংগ্রহ করতে পারবেন। এখানে বিস্তারিত সমস্ত এই সংক্রান্ত হাদিসগুলোকে পর্যালোচনা করেছেন, তিনি হাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন। সেটা আশা করি আপনাকে পরিপূর্ণ ক্লিয়ার করবে। আমি প্রথমে যে কমেন্টটা করেছি সেটা স্যারের ওই বইয়ের একেবারে সারসংক্ষেপটাই বলেছি যে এ বিষয়ে আসলে আমরা যেটাকে যত বড় শক্ত করে বলি, কোনো হাদিস থেকে আসলে এ বিষয়ে এত শক্ত করে কিছু প্রমাণিত হয় না। আর এটা এমন একটা ব্যাপার, হাত বাঁধাটা সুন্নাহ, অতএব সুন্নাহটা আবার কিভাবে পালন করব, একে তো সুন্নাহ, আবার পালন করব কিভাবে, সেটা নিয়ে বিশুদ্ধ এবং সরিহ স্পষ্ট কোনো হাদিস নেই। এইটা নিয়ে অন্তত বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। যারা মনে করছেন বুকে হাত বাঁধাটা তাদের কাছে অধিকতর সহি মনে হয়, সুন্নাহ মনে হয়, তারা সেটা করবেন। যারা নাভির নিচে হাত বাঁধাটাকে সহি মনে করছেন সম্পূর্ণরূপে করবেন। এর কোনোটিকে হলফ করে বলার কোনো সুযোগ নেই।
অনেক অনেক শুকরিয়া, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, মগবাজার থেকে মনির আক্তার বলছি।
আসসালাম, জি বলুন।
আমি আমার প্রশ্নটা প্রশ্ন না ঠিক জানতে চাওয়া, আমি পেপার দেখে আপনার এই তেরো চোদ্দ পনেরো রোজাটা করি, তো সিয়ামটা পালন করি।
জি
তো এই এখন আমি পেপারে পাচ্ছি আজকে, আজকে পাচ্ছি আমি আপনার বারো তারিখ, মানে সরি চোদ্দ তারিখ,
জি
চোদ্দ।
তেরো চোদ্দ পনেরো তো। কিন্তু আমি আবার দেখছি যে আমি গুগলে সার্চ দিয়েও দেখছি যে আজকে চোদ্দ তারিখ, কিন্তু ক্যালেন্ডার এবং আপনি বৈশাখী চ্যানেলে দেখাচ্ছে আজকে পনেরো তারিখ।
আচ্ছা আচ্ছা
আমি গতকালকে থেকে, অর্থাৎ আমি তেরো তারিখ থেকে রোজা শুরু করেছি, সেই সিয়ামটা আমি করছি তেরো চোদ্দ পনেরো।
জি
কারণ এখন আমি খুবই বিভ্রান্তির মধ্যে আছি যে এটা কি
জি, বুঝতে পেরেছি।
জি আচ্ছা, আমরা আমরা বুঝতে পেরেছি।
আসলে তারিখটা ঠিক না পেপার ঠিক না আমি ভুল, আমি ঠিক বুঝতে পারছি না।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ,
এটা একটা আমাকে বলবেন। আর একটা প্রশ্ন হচ্ছে আমার, সেটা হচ্ছে ইয়া মুজিবও বলে একশো বার পড়ে যদি কোনো মোনাজাত করা হয় সেটা নাকি খুব দ্রুত কবুল হয়, এটা কতটুকু ঠিক আমাকে একটু বলবেন।
অনেক শুকরিয়া।
আসসালামু আলাইকুম।
আরেকজন দর্শক আছেন, মাশাআল্লাহ, আরেকজন দর্শক আছেন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমরা শুনছি, আপনি বলুন।
হ্যাঁ, আমি হইল এই শুনছি যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে লা ইলাহা ইল্লাল্লাহ টানতে হয়, এটা কত সময় টানবো?
জি আচ্ছা, অনেক শুকরিয়া আপনাকে, অনেক।
এটা কত সময় টানতে হয়?
জি বুঝতে পেরেছি।
আবার দরুদ শরীফ জিকির করতে কি টানতেই হবে?
জি, দরুদ শরীফ পড়তে
হুম।
টানতে হবে কিনা? অনেক ধন্যবাদ আপনাকে, মাশাআল্লাহ। শেখ আমাদের বোন প্রশ্ন করলেন, ও আমাদের ধর্মপুরের ভাই প্রশ্ন করলেন আর একটা, যে কোরআনে কারীমের মধ্যে allah বলছেন যে আমাদের কাজ হলো পৌঁছে দেওয়া, আসলে হেদায়েতের মালিক allah,
জি, এই আয়াতের ব্যাখ্যা হলো যে allah রাব্বুল আলামিন তিনি মানুষকে হেদায়েতের যে চূড়ান্ত পরিণতি, চূড়ান্ত যে রূপ, সেটা পৌঁছানোর দায়িত্ব allah তাআলার। আর হেদায়েতের দুইটা দিক আছে, একটা হলো এরাআতুল তারিক আর একটা হলো ইসাল ইলাল মাতলুব বলা হয়। এরাআতুল তারিক মানে হলো পথ দেখানো। এই হেদায়েত যে কেউ করতে পারে। allah তাআলা কোরআনে সেটাই বলেছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি মানুষদেরকে হেদায়েত দিন, অর্থাৎ মানুষকে পথ দেখায় দেন। পথ দেখানো এক জিনিস আর জায়গা মতো পৌঁছানো আরেক জিনিস। আপনি আমাকে বললেন এই রাস্তাটা কোন দিকে, আমি অমুক জায়গায় কীভাবে যাবো, আমি আপনাকে রাস্তা দেখাই দিলাম। এটা হলো একটা, এটা সবাই নবী রাসূলরা করেন, তাদের অনুসারীরা করেন, এটা সহজ সহজ সবাই পারেন।
সবাই পারেন বা করেন।
এই আয়াতে যে allah তাআলা বলেছেন যে হেদায়েত allah দিবেন, এবং অন্য আয়াতে allah বলেছেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে পছন্দ করেন আপনি পছন্দ অনুযায়ী মানুষকে হেদায়েত করতে পারবেন না। এর মানে হলো ওই জায়গা মতো পৌঁছে দেওয়া। এখন আপনি আমাকে বললেন যে আমি অমুক জায়গায় যেতে চাই, আমি আপনার হাতটা ধরে আপনাকে ওখানে গিয়ে পৌঁছে দিয়ে আসলাম। এই কাজটা allah ছাড়া কেউ করতে পারেন না, কারণ রাস্তা দেখাইলেই যে গন্তব্য পেয়ে যাবে এমনটা জরুরি নয়।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কাফেরদেরকে রাস্তা দেখিয়েছেন যে এটা সত্যের রাস্তা, কিন্তু তারা যেতে পারে নাই। allah তাআলা যে হেদায়েত দিবেন ওটা হলো জায়গা মতো পৌঁছে দেওয়া। এখানে আয়াতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো allah র হেদায়েতটা, অর্থাৎ ইসা ইলাল মতলুব যেটাকে বলা হয়, কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে আপনি পৌঁছাতে পারেন, আপনার কাজ পৌঁছায় দেওয়া, হেদায়েত দিবেন allah তাআলা, অর্থাৎ জায়গায় পৌঁছবে কি পৌঁছবে না সেটা allah তাআলা করবেন।
মাশাআল্লাহ, সুন্দর, অনেক ধন্যবাদ। আমাদের বোন প্রশ্ন করলেন যে আমি বীজের উনি রোজাগুলো রাখেন কিন্তু তারিখ হেরফের হয়ে গেছে বলে ওনার কাছে।
বোন, আপনি ক্যালেন্ডার ফলো করছেন, যেটা বললেন যে ক্যালেন্ডারটা তো ধরেন আরও পাঁচ সাত মাস আট মাস আগে প্রিন্ট হয়ে গেছে, চাঁদ দেখার উপরে নির্ভর করে তার ক্যালেন্ডার করা হয়নি, তারা একটা অনুমান করে করেছেন। আর পত্রিকা যেটা দেখছেন আপনি, এটা তো প্রতি মাসে জাতীয় চাঁদ দেখা কমিটি যে চাঁদ দেখে সে অনুযায়ী ঘোষণা হয় ইসলামী ফাউন্ডেশন থেকে, সেটার আলোকে কিন্তু তারা পত্রিকায় তারিখ লেখা হয়ে থাকে। অতএব পত্রিকার তারিখটা আপডেটেড, সেটা আপনি অনুসরণ করবেন। এবং আজকে চোদ্দ তারিখ জিলহজের, সরি আপনার এ মাসের, সেই হিসাবে আয়াম বিজের আজকে মধ্যদিন, আগামীকাল পনেরো তারিখ, কালকে রোজা রাখবেন আপনি, এটাই ঠিক আছে। আপনি ক্যালেন্ডার নয় বরং অনলাইন, বিশেষ করে মেন স্ট্রিম যে সমস্ত মূলধারার গণমাধ্যমগুলো আছে, জাতীয় দৈনিকগুলো আছে, সেগুলো ফলো করবেন ইনশাআল্লাহ, তাতেই আপনার রোজা সঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ, অনেক শুকরিয়া মাশাআল্লাহ। বোন বলেছেন যে ইয়া মুজিবু একশতবার পড়ে দোয়া করলে কবুল হয় কিনা।
মুজিব allah রাব্বুল আলামিনের একটা গুণবাচক নাম। allah তাআলা দাওয়াত, বান্দার দোয়াকে allah তাআলা কবুল করেন।
এর অর্থ হলো এটা, মুজিব শব্দের অর্থ হলো যিনি বান্দার ডাকে সাড়া দানকারী। তো বান্দার ডাকে সাড়া দানকারী allah, তাকে আপনি ডাকতে পারেন ইয়া মুজিব বলে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই নামে allah তাআলাকে একশো বার ডাকলে তার কাঙ্ক্ষিত জিনিস পেয়ে যাবেন যে কোনো উদ্দেশ্যে ডাকলে, এরকম কথা কোরআন বা হাদিসে বলা হয়নি। এটা যদি কোনো কেউ বলে থাকেন হয়তো কারোর অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত, আল্লাহর কোনো নেককার বান্দারা অনেক আমল করে তাদের অভিজ্ঞতার আলোকে সেটা প্রমাণ হয়েছে, সেই হিসাবে তারা করে থাকেন। বাকি এটাকে কোরআন সুন্নাহর নির্দেশনা মনে করে করবার সুযোগ নেই।
জি আলহামদুলিল্লাহ। আমাদের একজন বোন প্রশ্ন করেছিলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা পড়ার সময় কতটুকু টানতে হবে? লা ইলাহা, এটা বলছে
লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় চার আলিফ, লা ইলাহা মূলত তিন আলিফ টানবো আমরা, তাজভিদের যে নিয়ম সে অনুযায়ী, আরবি পাঠের নিয়ম অনুযায়ী তিন আলিফ অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, এ লা একটু টানবো আমরা, এখানে আঙ্গুলকে তিনবার উঠানামা পরিমাণ এটাকে লা তিন আলিফ বলা হয়। কিন্তু এখানে আপনার এটা মেনটেন করা মোটেও জরুরি না। কোরআনে কারিমের ক্ষেত্রে তাজভিদ রক্ষা করার যে গুরুত্ব রয়েছে, কোরআন ছাড়া এমনকি হাদিস পাঠ বলেন, দোয়া বলেন, এগুলোতে তাজভিদ পাঠের সেই গুরুত্ব নেই। বরং অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে কোরআনের মতো করে না টানা উচিত এগুলো, যাতে করে কোরআনটা অন্য কিছু থেকে পার্থক্য থাকে। যাই হোক, খোলাসা কথা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি একালিপও টানেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে পড়েন, যথেষ্ট হয়ে যাবে। তবে এখানে একটু বলতে বলে রাখতে চাই, অনেকে জিকিরের সংখ্যা বাড়াতে গিয়ে হয়তো তার পীর সাহেব তাকে জিকির দিয়েছেন, অথবা কোরআনে কারিমে এই সুন্নাহ অনুযায়ী তিনি কোনো জিকির বিশেষ সংখ্যা পড়তে যাচ্ছেন, তখন সেটা যেটা হয় আমরা অনেকে তাড়াহুড়ো করে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উচিত না এটা,
এটা আসলে এক ধরনের allah তাআলার শানে বেয়াদবির মতো, এটা উচিত না। আমরা মিনিমাম যা যেতটুকু হলে পরিষ্কার বোঝা যায় এতটুকু বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যথেষ্ট।
সেটা সুন্দর করে পড়া।
লা সামান্য একটু টান দিলেন, একেবারে লা ইলাহা ইল্লাল্লাহ যেন না হয় তাহলে অর্থ চেঞ্জ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা এই যে লা টান দিয়েছেন এটুকুই যথেষ্ট ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ। হ্যাঁ, দর্শক আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার দুইটা প্রশ্ন।
হুম
একটা হচ্ছে আমরা যে ওযুতে দোয়া পড়ি বিসমিল্লাহিল আলিউল আজিম, এই দোয়াটা পড়া ঠিক না শুধু বিসমিল্লাহ বলবো? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে গোসলে গোসলে বাথরুমে ঢুকে তো আমাদের দোয়া পড়া নিষেধ, তাহলে কি গোসলের দোয়াটা আগেই পড়ে ভিতরে ঢুকবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আরেকজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
হুজুর, আমার সমস্যা মানে ওই যে আমি বাসায় আছি সিলেটে, আমি সিলেট থেকে বলতেছি, আমার নাম দীপা।
জি
ওই ওই যে দুনিয়া আমাদের খুব ভয় দেখায়, আমি কাজে তোমার
আপনি একটু টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করলে আমরা বুঝতে পারবো ভালো।
জি
টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে নেন।
জি বলুন।
হ্যালো হুজুর, সব এই ভয় পাই। আর সাদা সাদা রাত্রে আমি সারা রাত নামাজ পড়ছি, আবার এই জন্য ভয় দেখাইছে, জানালা খুলিয়া বন্ধ জানালা খুলিয়া বাইরে খুলে দিছে, পরে আমি ভয়ে কোরআন শরীফ পড়তাছিলাম, ওটা গেছি গা। এখন এগুলা আমি আরো নানান ইয়ে দেখায়, ভয় দেখায়, মানে ভয় লাগে। আমার সারা তো দেখায় না, আমি ভয় পাই যাই। এখন আমি উঠি না, এখন এই অবস্থা কি করা যায় কি? আর বাথরুমে গেলে বাথরুমে দরজা লাগাই দেয় অনেক সময়।
বুঝতে পারছি, অনেক ধন্যবাদ আপনাকে। জি মোহতারাম, আমাদের বোন আরেকটা প্রশ্ন করেছিলেন যে দরুদ পড়ার সময়ও টান। আমার মনে হয় উত্তর চলে আসছে অনেকটা, ওই একই কথা আসলে দরুদের ক্ষেত্রেও প্রযোজ্য।
জি জি জি
উনি বলেছেন যে দোয়া ও অজুর দোয়ার ক্ষেত্রে উনি কি এটা কোন দোয়াটা পড়বেন সেটা জানতে চেয়েছিলেন।
জি জি ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহ পাঠ করবেন, এটাই হলো মূলত আবশ্যক। লা ওযু আলিম লাম ইউসাম্মিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযু নয়, ওযু হয় না। এখানে ওযু হয় না বলে ওযু পূর্ণতা পায় না, কোনো কারণে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে ওযু হয়ে যাবে, তবে পূর্ণতা পাবে না। এটাই হলো মুহাদ্দিসদের ব্যাখ্যা, ফুকাহা কেরামের ব্যাখ্যা। সো বিসমিল্লাহ পাঠ করবেন, আর ওযু শেষে পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এরপরে কালিমা শাহাদা পাঠ করবেন। এর মাধ্যমে জান্নাতের আটটি দরজার যে কোনোটি দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। তবে এর বাইরে আরও ওযু সংক্রান্ত অনেকগুলো দোয়া কথা আমরা শুনি, যেগুলো আসলে কোনোটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
আমাদের বোনের আরেকটি প্রশ্ন ছিল যে গোসলের দোয়া কি আগেই পড়ে নেবেন কিনা বাথরুমে?
গোসলের বিশেষ কোনো দোয়া নেই বোন। গোসলের শুরুতে যেহেতু ওযু করতে হয়, সুন্নাহসম্মত গোসলের যে পদ্ধতি সেটা হলো শুরুতে আমরা শরীরের কোনো নাপাক থাকলে সেগুলো ধুয়ে পরিষ্কার করে কাপড়ে শরীরে থাকলে নেব। এরপরে আমরা বিসমিল্লাহ বলে দুই হাতের কবজি, কুলি, নাকে পানি, মুখে পা, হাত, মুখ ধোয়া, হাত ধোয়া এবং মাথা মাসে করা। এরপরে আমরা গোসল করে আসনে পাও দিয়ে আসবো। এটা হলো সুন্নাহসম্মত গোসল। তো এটা শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে হয়, ওযুতে যেরকম পাঠ করতে হয় সেরকম। এর বাইরে আলাদা কোনো গোসল গোসলের জন্য দোয়া নাই।
জি মাশাআল্লাহ। আমাদের সিলেটের বোন প্রশ্ন করেছিলেন, যতটুকু বুঝতে পেরেছি যে ওনাকে বিভিন্ন জায়গায় ভয় দেখানো হয় আর কি, হয়তো বা রাত্রে নামাজ পড়তে উঠলে ভয় পান, বাথরুমে গেলে ভয় পান, বা এরকম একটা কেউ ভয় দেখান এরকম।
হুম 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 এই বিষয়গুলোর জন্য আসলে আপনার রুকিয়া করতে হবে। বিশেষ করে আপনি রাতে রাত বিরাতে যে ভয় দেখেন, ভয় ভয় থাকেন বা একাকী থাকলে যে ভয় পান আপনি, এটার জন্য আপনি শরঈ ঝাড়ফুঁক যেটা আছে সেটার আশ্রয় নিতে পারেন বা সেটার সাহায্য নিতে পারেন। এবং আপনি অনলাইনে সার্চ দিলে গুগলে, বিশেষ করে প্লে স্টোরে, অ্যাপ স্টোরে অনেকগুলো অ্যাপ পাবেন। আলাদা করে ইউটিউবে সার্চ দিলে আপনি ভয়ের রুকিয়া এটা পাবেন আলাদা করে, ভয় পেলে যে রুকিয়া হয় সেটা আপনি শুনতে পারেন। ইনশাআল্লাহ আশা করি উপকার আসবে। ভালো কোনো রাকির সাথে আপনি যোগাযোগ করতে পারেন।
মাশাআল্লাহ। দর্শক আছেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি
বাংলায় উচ্চারণকৃত কোরআন তেলাওয়াত করা যাবে?
আচ্ছা, আপনার আর কোনো প্রশ্ন আছে?
আর একটা প্রশ্ন হচ্ছে যে কবর জিয়ারত করার সময় কবরের উপরে ফুল দিয়ে কি শ্রদ্ধা নিবেদন করা যাবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক সুন্দর প্রশ্ন করেছেন, বাংলায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে কিনা মোহতারাম?
বাংলা উচ্চারণ দেখে দেখে কোরআনে কারীম পড়া যাবে না, এ বিষয়ে কোনো আলেমের কোনো ভিন্ন মত নেই। তার কারণ হলো, প্রথমত এক ভাষার উচ্চারণ আসলে অন্য ভাষার অক্ষর দিয়ে পূর্ণতা পায় না, পূর্ণাঙ্গভাবে শুদ্ধ উচ্চারণ করা কোনোভাবে সম্ভব হয় না। আরবিতে এটা আরও ডিফিকাল্ট, কারণ আরবিতে এমন কিছু বর্ণ আছে যে বর্ণগুলোর আসলে প্রতিবর্ণ বাংলায় নেই, যার কারণে সেটা উচ্চারণ করতে গেলে হেরফের হবে, অর্থের মধ্যে বিকৃতি হবে, এই জন্য এটি জায়েজ নেই। এবং এই কারণে আমরা যারা কোরআন কারীম নিজেরা তেলাওয়াত করতে পারবো না, পড়তে পারবো না, তারা শুনবো এবং তারা শুদ্ধ করে তেলাওয়াত করার চেষ্টা করব। শতভাগ শুদ্ধ না হলে অসুবিধা নেই, মোটা দাগে বড় কোনো ভুল না থাকলেই তেলাওয়াত করতে পারবেন আপনি। তারপরও বাংলা উচ্চারণ, বাংলা শুধু নয়, ইংরেজিতে উচ্চারণ বা অন্য কোনো ভাষার উচ্চারণের সাহায্য করে তেলাওয়াত করবেন না, কারণ allah র কালামের বিকৃতিটা আমাদের সাধারণ কথার বিকৃতির মতো নয়, এজন্য এটা থেকে বিরত থাকতে হবে।
জি মাশাআল্লাহ। ভাইয়ের আরেকটি প্রশ্ন ছিল যে কবর জিয়ারত করার সময় কবরে ফুল দেওয়া যায় কিনা?
জিয়ারত মানে কিন্তু সাক্ষাৎ। সাক্ষাতের জন্য আমরা যে সুন্নাহ রয়েছে সেটি হলো কবর জিয়ারত করতে গিয়ে আমরা সালাম পেশ করব মুর্দাকে, সালামুন আলাইকুম দার কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লালাহিকুন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। আরও কয়েকটা দোয়া হাদিস দ্বারা বর্ণিত আছে, যে কোনো একটা পাঠ করলেই হবে, সবগুলো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু সেখানে ফুল নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ফুল এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘ্রাণ পছন্দ করতেন, ফুল পছন্দ করতেন, কিন্তু সেটা জীবিত মানুষের জন্য, মৃত মানুষের জন্য নয়। বিশেষ করে মৃত মানুষও নয়, মানুষ কবরের নিচে আসে, উপরে ফুল দিলে না মৃত মানুষের কোনো উপকারে আসবে, না জীবিত মানুষের কোনো উপকারে আসবে। তো এটা অপচয়, যার কারণে ইসলাম এটাকে অ্যালাউ করে না। আমরা সেখানে শুধু সালাম পেশ করব, আর যদি ফুল দিতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে একজন জীবিত মানুষকে আমরা ফুল দান করতে পারি, সেটা ভিন্ন বিষয়।
জি, অনেক শুকরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জি প্রশ্ন করুন, বলুন।
আমার দুইটা প্রশ্ন ছিল হুজুর। আমার একটা প্রশ্ন হলো, আমরা সালাতের সময় যে রুকুতে রুকু তাসবিহ পড়ার পরে সুবহানাজিল মুলকি, তারপরে এই দোয়াটাই সেজদার ভিতরে পড়তে বলা হয়, শায়খ আহমাদুল্লাহ হুজুরের একটা ওয়াজ থেকে শুনছি। এবং হলো দোয়া মাসুরার পরে আরো কিছু দোয়া, এবং হলো আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এটা সেজদার ভিতরে, এগুলো ফরজ সালাতে পড়া যাবে কিনা, এটা একটা প্রশ্ন।
জি জি
আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা বৈঠকের সময় ডানের পা খাড়া রেখে বাম পা ডানের সাইডে দিয়ে বসতে বলা হয় বৈঠকের সময়। এটা যদি কেউ ডানের পা খাড়া রাখতে না পারে এবং দুই পায়ে যদি ডানের সাইডে বের করে দিয়ে বৈঠকে বসে, নামাজের কোনো সমস্যা হবে কিনা?
জি আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, বোনের দুটো প্রশ্ন উত্তর দিয়ে মোতারমা শেষ করব। রুকুর তাসবিহ বা সেজদার তাসবিহ বা বৈঠকের শেষে যে দোয়াগুলো
জি, এখানে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা ছাড়াও আরও কয়েকটা দোয়া বর্ণিত আছে।
দোয়া আছে,
আপনি যেটা পাঠ করেছেন সুবহান জিল মুলকি ওয়াল জাবারুতি ওয়াল কিবরিয়া ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া কিবরিয়া ওয়াল জাবারুত, এই দোয়াটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, আপনি এটা পাঠ করতে পারেন।
সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়েকা।
সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, আপনি পড়তে পারেন। আর আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, এটা আপনি সেজদা পাঠ করতে পারেন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দোয়া করার কথা ব্যাপারে আমাদেরকে উৎসাহিত উৎসাহিত করেছেন। আর দোয়া মাসুরের শেষে আপনি আর কি দোয়া পড়তে পারেন জানতে চেয়েছেন। দোয়া মাসুরের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া মাসুরের হিসেবে আরেকটা দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এছাড়া কোরআন সুন্নাহ বর্ণিত দোয়া আপনি দোয়া মাসুরার পরে পড়তে পারেন, কারণ বুখারী হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা লিয়াতাখাইয়ার মিনাদ দুআ মা শা, দোয়া মাসুরার জায়গা অর্থাৎ আত্তাহিয়াতু দুরুদের পর সে যে কোনো দোয়া পড়তে পারে, অর্থাৎ কোরআন হাদিস বর্ণিত যে কোনো দোয়া পাঠ করতে পারে।
বোনের দ্বিতীয় প্রশ্ন ছিল যে বৈঠকে বসতে গিয়ে ডান পা যদি খাড়া করতে অনেকে পারেন না। না,
একান্ত যদি নিরুপায় হয় কারো শারীরিক স্থূলতার কারণে কিংবা বয়স হওয়ার কারণে কিংবা পায়ে কোনো অসুবিধা থাকার কারণে, কোনো অসুবিধা নেই, এটি সুন্নাহ যে ডান পা দাঁড় করানো থাকবে আর বাম পা বিছানো থাকবে, বাম পা বিছানো তার উপরে নিতম্ব রেখে আমরা বসবো, এটা হলো সুন্নাহ। কোনো কারণে দাঁড়িয়ে দাঁড় করে রাখতে পারছি না, তাহলে আমি শোয়ে রাখলাম বা কাত করে রাখলাম, তাতে নামাজ হয়ে যাবে, কারণ এটি ফরজ কিংবা ওয়াজিব নয়। আর বিশেষ করে কারো ওজর থাকলে তার গুনাহ হবে না, allah তাআলা পূর্ণাঙ্গ সওয়াব তাকে দান করবেন।
মাশাআল্লাহ শেখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেক কষ্ট করে আজকের এই লাইভ শোতে এসেছেন এবং আপনার মাধ্যমে আমাদের দর্শকরা অনেকগুলো সমস্যার সমাধান জেনেছেন শরিয়া আলোকে। আপনাকে অনেক শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
ধন্যবাদ আপনাকেও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করতে হচ্ছে আমাদের আজকের আয়োজন। ইনশাআল্লাহ তাআলা আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। আজকের এই আয়োজনে আমরা যা কিছু জেনেছি কোরআন এবং সুন্নাহ থেকে, allah তাআলা যেন আমাদের সবাইকে তা সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। allah হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।